তো আমেনা বোন, আপনি বলবেন আসলে এই যে আপনার পুরো নামটা কি?
আমার নাম একটাই, আমেনা বেগম।
আমেনা বেগম।
হুম।
আচ্ছা, তো আপনার বিয়ে হয় কত সালে?
আমার 2015 সালে বিয়ে হয়েছে।
2015 সালে।
15 সালে।
আচ্ছা, 2015 সালে কার সাথে বিয়ে হলো?
সাগরের সাথে, মানে আমার হাজবেন্ডের সাথে।
তো আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার মেন বাড়ি ভোলা সর্বখানে। এমনি আমার বাপ মারা সবাই চট্টগ্রাম থাকে, ছোট থেকে আমরা চট্টগ্রামে থাকতাম। এখান থেকে আমরা রাশিয়া আইছি, চলে আইছি, শ্বশুর বাড়ি আইছি। আসি এখানে এক বছর হয়নি এখনো, 10-11 মাস হয়েছে আসা এখানে।
আচ্ছা, তো এই যে আপনার বিয়েটা হলো, তো আমরা যেটা জানলাম যে আপনার যখন মাত্র 5 বছর বয়স নাকি না ফাইভে পড়তেন, ক্লাস ফাইভে পড়তেন তখন আপনার বিয়ে হয়, তখন আপনার বয়স কত ছিল?
ক্লাস 6 বছর। তখন 11 থেকে 12 এরকম চলছে।
আচ্ছা, তারপরে কি কি ঘটলো বিয়ের পরে সেগুলো একটু বলবেন আমাদেরকে।
এরকম কোনো কিছু ঘটেনি। ওইখানে আমার শ্বশুর ছিল, সবাই ছিল। শ্বশুরের ধরেন আমার শ্বশুর এখান থেকে যায়, ওখানে যা বিয়া করছে, এই শাশুড়ির বাড়িতে থাকতো, বাপের বাড়িতে আমরা ভাড়া করা থাকতাম, শ্বশুর আনছে পছন্দ করে নিজের ইচ্ছা মতন বাপ মারে বলে আনছে। আনার পরে তো আমার শ্বশুর কখনো আমাকে খোঁজ খবর নেয়নি, মতন বাপ মারে বলে আনছে। আনার পরে তো আমার শ্বশুর কখনো আমাকে খোঁজ খবর নেয়নি, আমি কি বাবা আছি, কেমন আছি, কিসে আছি, কখনো নেয়নি। যখন গন্ডগোল লাগে তখন আমার শ্বশুর যায়, যখন আমাদের স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল লাগবে তখন যাবে, যাই সমাধান করে চলে আসবে। এরকম কথা তো আমার মা বাবা আমাকে রাখবে না, নিয়ে ফেলবে, মানে আমি যাইনি, বলছে আমার সন্তান হয়ে গেছে, আমি আর যাবো না, এখানে থাকবো।
আচ্ছা,
একবার মারধর করছে, ঘর থেকে বাইর করে দিছে, মানে অনেক কিছু করছে। আমি সবকিছু সহ্য হয়েছে, ওর সাথে থাকবো, থাকবার সাথে পরে থাকতে থাকতে মানে ওকে আমি এখনো স্বামী মানে মনের মতন ইয়া করতে পারছি না। বাপ মা দিছে ইচ্ছা মতন, বাপ মার আশা পূরণ করছে, মেয়ে বড় করছে, জন্ম দিয়েছে যেন বড় করে মানুষ করে বিয়া দিছে, বাপ মার দায়িত্ব বাপ মা পালন করে।
এটা আমাদের দিকে তাকিয়ে বলেন,
এখন বাপ মার দায়িত্ব পালন করে, কারণ মেয়েটাকে স্বামী পছন্দ না অপছন্দ কখনো বাপ মা সেটা নিজে কখনো যাচাই করেনি। তারপর বাপ মার বিরুদ্ধে হয়ে বিয়ে করছি, সমস্যা নাই। তারপর সুখে সংসারে ছিল, ভালোই ছিলাম। স্বামী নিয়ে কিন্তু স্বামীর একটু অন্যরকম হলে তারপরও ওদিকে ইয়া রাখিনি, কিন্তু কমতে রাখিনি।
কমতি রাখেনি।
কিন্তু
তো আমেনা বোন, আমাদের প্রশ্ন হলো এই যে আপনি পরকীয়া জড়ালেন কার সাথে?
নাইম নামের একটা ছেলের সাথে জড়াইছি আমি।
তো এই যে কিভাবে পরকীয়াতে জড়ালেন সেই প্রথম থেকে শুরু থেকে সব ঘটনা।
থেকে হয়েছে যখন আমি মোবাইল চালাইছি, অনেকগুলো মোবাইল চালাইছি, কিন্তু এরকম কখনো হয়নি। প্রথম ফার্স্ট ছেলে নাইম নামের ছেলেটা আমাকে এরকম এরকম যখন আমাকে পরিচয় দিছে, এরকম বলছে, বলবার পরে পরে আমি চিনতে পারিনি। তারপর ছবি দিছে, এখানে বসে থাকতো বাগানের ভিতর, সবসময় আমাদের তাকায় থাকতো। আমি বুঝতে পারিনি, দু একটা মানুষকে বলছি এই ছেলেটা কে খেলে তাকায় থাকে, এখানে আসি বসে, কি হয়েছে এই ছেলেটা, কি বিয়া করছে না অবিবাহিত? তো অনেকজন অনেক কথা বলছে, অমুকের ছেলে অমুকের ছেলে। আমি আচ্ছা ঠিক আছে, কোনো প্রয়োজন নেই।
পরে বলছে, বলবার পরে এখন এগুলা নিয়ে নিয়ে অনেক কিছু হয়েছে। পরে আমি কিন্তু এত কিছু জানি না, ছেলেটা সাথে, ছেলেটা আমাকে পছন্দ করে কে ইয়ে করার পরে একদিন কারণ চলে গেছিলো, আমের সময় শীতের ভিতরে বাতাস হয়েছিল, আমি এখানে আইছিলাম, মানে অনেক পোলা পাইনা আইছে, মেয়েরা আইছে, ওদের সাথে আইছে, আইবার সাথে ও এখানে দাঁড়াইছিল, আমি কইতে পারিনি, খেয়াল করিনি, আমি কারণ চলে গেছিলো, অনেকগুলো মেয়ের সাথে আইছি, মানে আমাকে নিয়ে আসছে মেয়েগুলো, বাবু চলেন আমরা আম কুড়াইতে যাবো। তো ওদের সাথে আমি আইছি, লাইট মোবাইল নিয়ে আইছি। আসার পরে আমাকে একদিন ডাক দিছে, ডাকি বলছে, বলছে কি আমাকে বলছে কি আপনি কই থাকেন?
মানে দেখে কি বললো?
আমি কই দেখেন আমি এখানে থাকি, আপনি তো আমাকে সব সময় দেখেন, আমি কই আছি কই থাকি কার বউ কি সব না আপনি দেখছেন, জানেন শুনেন আপনি, তারপর আমাকে কিসের কারণে জিজ্ঞাসা করেন? আমাকে জিজ্ঞাসা করছে তোমার দিকে তাকায় থাকি যে সব সময়, তুমি কি বুঝো না কিছু? আমি কই, আমি কি বুঝবো, আমি তো কিছু বুঝি নাই, আপনি বলেন ভাঙি বলেন, আমি বুঝছি শুনছি। তো বলছে তোমাকে আমি ভালোবাসি, তুমি বুঝো না। আমি কই, আমি এসব কিছু বুঝি না, আপনি কি বলছেন বলেন। এরকম বলতে বলতে বলছে তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না। আমি কই, আমি জানি না, এগুলো আমার থেকে আমার দ্বারা অসম্ভব, আমার স্বামী সন্তান আছে, সব কিছু আছে, কোনো অসুবিধা না, তোমার স্বামী সন্তান থাকবে, কিছু হবে না, কোনো ক্ষতি হবে না। তোমার যদি তোমার স্বামী প্রথম থেকে বলছে তোমার স্বামী যদি তোমার কোনো ক্ষতি করে কি কোনো ঘর থেকে বাইর করে দেয় কি কোনো সমস্যা, আমি আছি তোমার সাথে সব সময়, তোমার সুখ দুঃখ সব সময় আমি ভাগ করে নিব, তোমাকে এই কথা বলবো।
আচ্ছা আচ্ছা
তারপর আমি গ্যারেজ দিইনি। এরকম কথাতে ও আমার নাম্বার ফেসবুকে পাইছে, ফেসবুকে আমার নাম্বার পাই, আমি ওকে মানা করছি দেখেন এরকম করে না, আমার স্বামীকেও আমি সাবাস করে বলি না, আমার স্বামীকে বললাম, আমার স্বামী আসলে মোবাইল নিয়েছে, কিন্তু এগুলো কোনো কিছু ছিল না।
আচ্ছা, সম্পর্কটা শুরু হয় কবে থেকে?
সময়টা শুরু হয় আপনার ধরেন রোজার থেকে।
রোজা থেকে। তো আপনার যে প্রেমিক তার নাম হলো নাইম, সে কি জানতো আপনার স্বামী আছে এবং দুইটা বাচ্চা আছে?
হ্যাঁ, রোজার ভিতর থেকে। হ্যাঁ, নাই, সব জানতো, স্বামী আছে সন্তান আছে, হ্যাঁ সব জানতো হয়।
আচ্ছা, তো সে জানতো, সে আপনাকে লোভ দেখিয়েছে, লালসা দেখিয়েছে, অনেক অফার দিয়েছে নাকি, অনেকভাবে আপনাকে মুগ্ধ করার চেষ্টা করেছে, কিন্তু আপনার তো স্বামী ছিল, দুইটা সন্তান ছিল, তাদেরকে রেখে আসলে পরকীয়া জড়ানো কি আপনার উচিত হয়েছে কিনা?
হ্যাঁ, উচিত হয়নি। তারপর আমাকে এরকম এরকম কথা বলে, তোমার স্বামী তোমার দুঃখ বোঝে না, সুখ বোঝে না, কখনো তোমাকে বোঝে না, তুমি কষ্টের ভিতরে আছো, তোমার কষ্ট ভাগ আমি নিব, তোমার সুখ দুঃখের ভাগ সব আমি নিব। মানে এই আশা করি, আগে বিশ্বাস করে ভরসা করে চলে আসছি আমি।
আচ্ছা, মানে কোথায় চলে আসলেন আপনি?
চলে আমি এখান থেকে যাওয়া হয়েছে হয়েছে, কিন্তু আমার স্বামী জানতো, পাড়ার কয়েকটা মানুষ জানতো এইসবেরই, আর কেউ জানতো না।
আচ্ছা,
তো আমি রাগ করে বলছি আমার মা বাড়ি চলে যাবো, আমি থাকবো না এখানে, যখন আমার থেকে ভালো লাগবে আমি চলে আসবো। তো নাইম নামের ছেলেটা আমাকে পরে বলছে কি তুমি আর আসিও না। তো আমি কেন আসবো না? বলছে আমি 1000 টাকা দিছি, তুমি চলে যাও, যত তাড়াতাড়ি তুমি চলে যাবে এত তাড়াতাড়ি ভালো হবে, তুমি সবাই থেকে ভালো থাকবা। তো আমি কাছে ঠিক আছে দেখছি আমার থেকে যা,
মানে এটা চলে যেতে বললো কেন আসলে?
সেটা তো বলতে পারবো না। আমাকে আশা দিছে তুমি চলে যাও, আমার পরীক্ষা শেষ হলে আমি যাব তোমার কাছে, তোমার কাছে যাবো, আমরা চাকরি করবো, চাকরি করে মানে তোমার একটা মাথার সমস্যা আছে, এটা আমরা চিকিৎসা করবো, পরীক্ষা করবো, মানে বিভিন্ন রকমের স্বপ্ন দেখা যায়, আশা দেখাইছে ওর ছেলেটা। আমি তো ওর বিশ্বাসে ভরসাতে আমি অন্ধ হয়ে গেছি।
আচ্ছা, তো এই যে ছেলেটার সাথে যে আপনার অবৈধ সম্পর্ক ছিল, আসলে এটা কতটুকু সত্য?
এ সত্য।
আচ্ছা, এটা যে আপনি বলছে আপনার স্বামীকে, আপনার স্বামী বলছে যে আপনি তাকে ঘুমের ওষুধ খাইয়ে তারপরে তার সাথে এসব অপকর্ম করেছিলেন, সেই জন্য আপনার স্বামী তো এখন আপনাকে রাখতে চাচ্ছে না।
হুম। হুম।
তো এখন আপনার কি হবে আসলে বল?
কারণ আমার কি হবে, আমি মেম্বার চেয়ারম্যান সবাইকে জানাইছি, এখন ওদের উপরে দায়িত্ব, ওরা যা করবে তা।
আচ্ছা, তো আমরা এই জায়গায় যে জনপ্রতিনিধি আছে মেম্বার সাহেব, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করি আসলে কি ঘটেছিল সেই দিন। তো আপনি পরিচয়টা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি রাজশাহী জেলা বাঘা থানার ৪ নম্বর মনিগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের একজন জনপ্রতিনিধি, মানে মেম্বার।
জি।
এই ওয়ার্ডের কোনো সমস্যা হলে অবশ্যই আমি যাই, আমাকে ডাকে, সবাই বিশ্বাসও করে, আমিও যাই। তো হঠাৎ করে ওই ছেলে, এই ছেলের, এই মেয়ের, মানে এটা আমার মেয়ে, আবার আমি বলছি, এই মেয়ের স্বামী আমাকে বলছে যে আঙ্কেল একটু সমস্যা, নাইমের সঙ্গে আমার বউয়ের একটা সম্পর্ক। তার আগে আমি হয়তো একটু কোন কোন শুনেছি, কিন্তু ওইটা এটা গ্রাম অঞ্চল তো, কিছু হলে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ছড়ে যায় চারিদিকে। তো তারপরে আমি ওই শুনি, জেন্দি হোক আগে মেয়েটার কাছে আমি গেলাম, তো মেয়েটা আমাকে ধরেন চিনতেই পারলো না যে মেম্বার। যাই হোক, তারপর দিন, তাও দিন দশেক হতো, তারপর দিন সকালবেলায় নাইমের বাসায় এসে ছোট ভাই, আমি তাকে অনুরোধ জানাই গেছি যে ভাই এই বিষয়টা তোর ঠিক হয়নি, এটা করিস না। এই তো তারপরে তো আজ ৭ দিন হলো কি ৩ দিন ৭ দিন এরকম হলে মেয়েটা এই বাড়িতে অবস্থান করছে। এখন ভাই আমি আপনাদের কাছে আকুল আবেদন, মাননীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, এর যেন একটা সুষ্ঠু বিচার হয়, মেয়েটা যেন একটা সুষ্ঠু বিচার পায়।
তো আমরা একটু নাইমের বোনের কাছ থেকে জানি। তো বোন, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি রুনা বলছি।
তো এই যে নাইমের কাছে যে মেয়েটি এসে উঠেছে, আসলে আমরা দেখছি যে ঘর দুয়ার ভেঙে বা আপনাদের ছাগল চুরি করে নিয়ে গেছে, তারপরে জোর করে এই মেয়েটিকে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে গেছিল, আসলে এটা কতটুকু সত্য?
এটা আপনার সত্য, মানে ও এখন মানুষকে নিয়ে আসছে কি আমি জানি না। হাটের দিন তো আমাদের আশেপাশের লোক, মানে যাই হোক ছেলে মানুষ অত ছিল না, কিন্তু ওর সঙ্গে দু দশটা ছেলে কোথায় থেকে আসলো ও আসার পর পর, কিন্তু এটা তো আমি জানি না। ধরেন ও আসার পর পরই আসতে আসে ধরেন ভিডিও করছে, এটা সেটা করছে। আর ধরেন ও সহজে যেই হোক না কেন আপনার আইসে যদি মানে ঢুকতে চায় তো জিজ্ঞাসা তো করা উচিত, তাই না? সে কে, কোথায় থেকে আসছে, এগুলোকে বলা কি অন্যায়? এগুলো তো অন্যায় না, জিজ্ঞাসা করতেই পারে মানুষ। আর আমি পরের বাড়ি চলে গেছি, ধরেন আসছি, সে অনুসারে তো আমি জিজ্ঞাসা করতেই পারি যে কে, তাকে তো আমি চিনি না, একদিন শুধু দেখেছি। তো আমি তারপরে বুঝতে পারিনি যে সে আসছে, তো আমি জিজ্ঞাসা করলাম, বললো যে আমি সাগরের বউ। তারপরে আপনার ও মানে বলছে চলো ভিতরে, আমি বলছি না তুমি বাহিরেই বলো। যখন বলছে সাগরের বউ, কিন্তু এর আগে আমি গিয়েছিলাম, তো জিজ্ঞাসা করছে তোমার সঙ্গে, যাই হোক আশেপাশে একটু পয়েন্ট পাইছিলাম, মানে মানুষ বলছিল, তো শোনা কথা, এটা শোনার উপর ভিত্তি করে গেছিলাম। গিয়ে আমি জিজ্ঞাসা করলাম তাকে, তো ও আমার কাছে কোনো মতে শেখার হয়নি, বলছে ও আমার মানে কি, ও আমার চাচা হয় আর আমার হচ্ছে মাকে দাদি বলে ডাকে। তো আমার সাথে সম্পর্ক কিভাবে হয়, তুমি কিভাবে বলো এটা, মানে এরকম ভাবে যাই হোক বলছে।
তারপরে মানে আমি এটা আর বলতে পারছি না যে তারপরে ওদের কিভাবে কি হলো না হলো, আমি তো এটা বলতে পারছি না। তো ওই যে আমার কথা হলো যে এই যে আসলো ও বলছে আমি মানুষকে নিয়ে আসিনি। তো ও সন্ধ্যার পর পর আসছে, অন্ধকার হয়ে গেছে সেই সময় যে আসছে, ও বলছে মানুষ নিয়ে আসেনি। তো একটা মেয়ে কি সন্ধ্যার পর এভাবে আসলে অতগুলো মানুষ কিভাবে আসতে পারে? দু একজন আসতে পারে, কিন্তু অতগুলো মানুষ যে আসলো, আসে আপনার ঢুকাই দিচ্ছে। যেমনি আমি মানে বলছি, জিজ্ঞাসা করছি ওকে যে কেন আসতো, কি কি দরকার, কি প্রয়োজন, তখন ও বলতে লাগছে। আর ও এসে তখন সবাই বলছে ঢুক ঢুক, আমি তখন তো ঢুকতে দিচ্ছি না। তখন ওরা জোর জবরদস্ত করে ঢুকাতে লাগিস, তখন আমার বাবা গেছে, তারপর আমার মা গেছে, যা মানে আমরা আটকাতে পারছি না। যাই হোক, অতগুলো ছেলের সঙ্গে তো আমাদের পারা সম্ভব না। ধাক্কা ধাক্কি মানে ওই পার থেকে পাঁচিতে ধাক্কা মেরে।